এই সোজা হও। কয়জন তোরা? জোরে বল।
পাঁচজন।
পাঁচজন। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। তার সাথে কতদিন ধরে আসো তোরা? কতদিন ধরে আসো?
3 বছর।
হ্যাঁ, 3 বছর ধরে।
3 বছর।
কেন আসো? সে কি কোনো ক্ষতি করছে তোদের?
ভাল লাগে।
সে কি কোনো ক্ষতি করছে তোদের? জোরে বল।
ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
ভাল লাগে।
ভালো লাগে। কতদিন ধরে তার সাথে ভালো লাগে তোদের? হ্যাঁ, জোরে কথা বলছ না। কতদিন ধরে রে?
3 বছর।
3 বছর ধরে। আপনার কোন জায়গাতে আসছেন?
আমরা চাঁদপুরে আসছিলাম আজকে রাইতে ওই ঘুমতে শিক্ষা দিয়েছে 3 বছর
চাঁদপুর আপনাদের বাড়ি? কোন
জি জি, চাঁদপুর
থেকে।
থানা?
মতলব, মতলব থানা,
মতলব থানা, মতলব থানা, জেলা চাঁদপুর, মতলব থানা।
ওনারা চাঁদপুর মতলব থানা থেকে আসছে, ঠিক আছে?
মতলব দক্ষিণ থানা, দক্ষিণ থানা।
মতলব দক্ষিণ। এই বাচ্চাকে দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা ডিস্টার্ব করতেছে, ওরা বলতেছে 3 বছর ধরে। আমরা আজকে বিস্তারিত তথ্য ওদের কাছ থেকে নিব ইনশাল্লাহ। এই তোরা কোন জায়গা থেকে লাগছ তার সাথে? কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ? জোরে বল। তোদেরকে কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ? কথা কয় না কেন?
কথা বলতে চায় না।
কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ? সব বলতে হবে আমার সাথে, না হলে গলা চিপা দিব, মেরে ফেলবো কিন্তু। নিজে নিজে লাগছ তা কেউ লাগিয়ে দিছে?
কেউ লাগিয়ে লাগিয়ে দিছে।
হ্যাঁ, লাগিয়ে দিছে। কেন? কেন লাগিয়ে দিছে? কথা কয় না।
পড়ালেখা নষ্ট করে
পড়ালেখা
নষ্ট করে।
আর কেন? আর কি কারণ?
সম্পত্তির লোভ।
সম্পত্তির লোভে। আর কি কারণ? আর কি কারণ? জোরে বল।
আর কিছু।
আর কিছু না। হ্যাঁ, তারে নামাজ পড়তে দেস না কেন তোরা?
নামাজ তো জানি কি।
জোরে বলস না কেন?
ভাল লাগে।
হ্যাঁ, ভাল লাগে, এই জন্য নামাজ পড়তে দেস না।
ভাল লাগে।
এটা কি ঠিক করতেছিস তোরা? এটা ঠিক করতেছিস নি রে?
না।
জুবাইর করছে না এটা তার এটা। হ্যাঁ, এটা কি তুই ঠিক করছিস? আর আর কি কি ক্ষতি করছ তার? তাকে দিয়ে তোরা আর কি কি ক্ষতি করছ? এই নাস্তিকরা তার শরীরে আসছে, হ্যাঁ ওইটা লোক তার শরীরে আসছে, আইসা তাকে ওদিকে যা, নাস্তিকরা তার শরীরে আসছে, কিন্তু তাকে নামাজ কালাম পড়তে দেয় না। আল্লাহ এবং নবী সম্পর্কে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার সম্পর্কে খারাপ চিন্তা ভাবনা তার মনের মধ্যে আনে সবসময় ওরা। কিরে, কথা কি সত্য? এগুলা কারা করে?
আমরা।
হ্যাঁ, এগুলা কি তোরা করস?
আমরা।
কেন করস?
ভাল লাগে।
হ্যাঁ, ভাল লাগে।
ভাল লাগে।
তোরা আল্লাহ সম্পর্কে খারাপ মন্তব্য করতে তোদের ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কেন ভালো লাগে? এই নাফরমানেরা কেন ভালো লাগে রে?
এমনি।
এখন যে তোদেরকে আমি মাইরা ফেলাম, কেউ আসেনি বাঁচানোর মতো? জোরে বল।
মানে আমার শ্বশুরের জায়গাতে আমি একটা ঘর তুলছি, বুঝলেন?
হুম
আমার শ্বশুর আবার থাকে না, চাষিরই থাকে। চাষির জায়গাটা হ্যাঁ নিত, বুঝছেন?
হুম,
আমি ওই জায়গাটাতে আমি ঘর তুলছি, আমার শ্বশুর মারা গেছে।
সত্যি নি রে?
হুম।
কথা বল।
হুম।
কতদিন ধরে তারা এভাবে কষ্ট দিচ্ছিস তোরা?
3 বছর।
জোরে বল।
3 বছর।
3 বছর। আর কি কি কষ্ট দিস তারে?
কুফরি করছে।
বুঝি নাই।
কুফরি করছে।
কুফুরি মানে তারে দিয়া তোরা কুফরি করাইছ? নাউজুবিল্লাহ, ওরে দিয়া নাকি তারা কুফরি করাইছে। কত বড় খারাপ দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর উপরে কুফরি করছে। ওর উপরে কুফরি করছে।
ওর উপরে কুফরি করছে কারা? তোরা করছ? জোরে বল, তোরা করছ নি রে? কথা কস না কেন? তোরা করছ নি কুফরি?
না,
তাইলে কারা করছে?
ওই জায়গার পাশের জনের হের আত্মীয়রা।
করছে।
হুম।
আচ্ছা আচ্ছা, কেন করছে?
জায়গার লেগে কয় জায়গার লিগে করছে।
আর ওই ছেলের বাবা মাকে কি কোনো কিছু করা হয়েছে কিনা? হ্যাঁ, পরিবারে আর কাউকে কোনো কিছু করা হয়েছে কিনা রে? জোরে বল, আর কাউকে কোনো কিছু করা হয়েছে কিনা? কথা কয় না কেন? করা হয়েছে কিনা
যাইনি।
জানোস না? এখন যে তোদেরকে আমি মাইরা ফালাম, মরার আগে মুসলমান হইবি নি?
হ্যাঁ।
হ্যাঁ, হইবে হইবে।
হ্যাঁ।
হইবে কইতাছে।
হ, আশহাদু আল্লা ইলাহা, জোরে,
আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর কিছু জিজ্ঞেস করবেন আপনারা?
জিজ্ঞেস করুন না।
ওরে যে ওরে করতে দেয় না, নামাজ পড়তে দেয় না, ইয়া করতে দেয় না, খাওয়া দাওয়া
আর ওর মা তো অসুস্থ, আর মা অসুস্থ থাকে।
এগুলা তখন মাইরালাম ওদেরকে।
আর ওই যে আমি জায়গাটাতে রুম তুলছি, ওই জায়গায় আমার মানে শাশুড়ি চাইছিল জায়গাটা নিতে আর কি। মানে ওরাই কুপুরি করছে আর কি, কইলো আর কি।
ওরাই করে।
মানে এটা কেমনে কারণ যায় কুপুরি।
শ্বাস, ওদেরকে মাইরা ফেলাইছে। ওঠো
এত ডিস্টার্ব করছে।
ওঠো, আল্লাহর হুকুম ওঠো। ওরা ডিস্টার্ব করতো না।
নামাজই পড়তে দেয় না, 100 বার তাকবীর বানতে নামাজ পড়তে।
এই দেখেন তো, এটা মাইক্রোফোন মনে হয় ভিতরে চলে গেছে।
তাহলে বাবা
ওঠো তো, ওঠো। এই যে, এই যে, হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ নয়ন গাজী।
মোহাম্মদ নয়ন গাজী।
নয়ন গাজী। হুম।
আচ্ছা, চোখ বন্ধ করো তো, দেখো চোখ লাশ কয়টা দেখা যাচ্ছে, ভয় পাই না,
জি না তো কিছু।
দেখবা ইনশাল্লাহ। বলো, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন এই শয়তান জিনগুলোর লাশ নিজের চোখে দেখতে পাই।
হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন এই শয়তান জিনগুলো লাশ নিজের চোখে দেখতে পাই।
আমিন ইয়া রব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
গলা কাটা অবস্থায় নিচে ফালানো দেখবা,
কিছু দেখি না,
বড় বড় শরীর দেখবা ইনশাল্লাহ।
কিছুই দেখি না।
দেখা যাচ্ছে না? ডানে বামে খেয়াল করো, তাকায় না, তুমি তাকাইলে দেখবা না।
তুমি চোখ বন্ধ কি? তুমি চোখ বুঝছোই না, তুমি নিচে খালি চাও, ওই যে ইয়ার মধ্যে নিচে ছেড়ে দাও। দেখো বাবা।
ফ্যানটা সাইডে দেন, দেখা যাচ্ছে কি?